এইভাবে যদি মাখৈগুলা খায় তাহলে গৃহস্থ কি হবে, গৃহস্থ বলেন। দেখেন কি অবস্থা করে ফেলাইছে পাখি মাখৈগুলা, দেখেন কি অবস্থা করে ফেলাইছে মাখৈগুলা। দেখেন প্রত্যেকটা কলা খায় শেষ করে দিয়েছে একদম। তো আপনাদের ওইদিকে যদি এরকম কোনো সমস্যা থাকে, তো আমি একটা সিস্টেম করেছি, যদি সিস্টেমটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা করতে পারেন। এই যে এরকম বেঁধেছি, এই যে দেখেন ভাই আমরা টিনটা বাঁধছি, দেখেন কিভাবে। তো এই টিনটা আমরা এভাবে টানবো, এভাবে টানলে একটা শব্দ হয়। তো আমরা এই যেভাবে টিনটা এই জায়গায় বাঁধছি, তাছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই। যদি আপনারা মাখৈ গাড়ি থাকেন, তো যদি এভাবে পাখি আপনাদের মাখৈগুলোতে উৎপাত করতেছে, তো এইভাবে আপনারা ব্যবস্থা করবেন। তো আমি যে ব্যবস্থাটা করছি, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। দেখেন এত কষ্ট করে এত পরিশ্রম করে আমরা মাখৈ বুনি, যদি ফসলই না পাই পাখির জন্য, তার জন্য আমরা এটা বুদ্ধি করেছি যদি আমার যে বস্তু।